বাইসনের হামলায় মৃত্যু হয়েছে এক বনকর্মীর এবং এই ফলে চোরা শিকার রুখতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে বলে জানা গেছে এবং মৃতের সন্তানকে চাকরি ও আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে বন দপ্তর। এমনই ছবি ধরা পড়েছে এই মুহূর্তে জলদাপাড়াতে। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
জলদাপাড়ার মালিঙ্গা বিটে একটি জায়গাতে বৃহস্পতিবার অ্যান্টি পোচিং ডিউটি করছিলেন পশ্চিমবঙ্গ বন দপ্তরের কর্মী দুলাল রাভা। তিনি যখন ডিউটি করছিলেন সেই সময় পাশের জঙ্গলে কিছু নাড়াচাড়ার শব্দ শুনতে পান। সেই সময় তিনি ভেবেছিলেন যে জঙ্গলে হয়তো চোরাশিকারির দল ঢুকে পড়েছে, কারণ 15ই জুন থেকে 3 মাসের জন্য উত্তরবঙ্গের বিভিন্ন যে অভয়ারণ্যগুলো রয়েছে সেগুলো বন্ধ থাকে, কারণ বর্ষার সময় বন্য পশুদের প্রজনন এবং বিভিন্ন কারণের জন্য এই সময়টা জঙ্গলে যারা ভ্রমণ করতে যায় তাদেরকে ঢুকতে দেয় না, জঙ্গল বন্ধ করে রাখা হয়। সেই জন্য চোরা শিকারীদের উৎপাত এই সময়টা খুব বেড়ে যায়। তা বৃহস্পতিবার যখন জলদাপাড়ার মালিঙ্গা বিচে দুলাল লাভা ডিউটি করছিলেন, তখন তিনি তার ডিউটি করার জায়গা থেকে কিছুটা দূরে কিছু নাড়াচাড়ার শব্দ পান। তিনি তখন বুঝতে ভাবেন যে চোরা শিকারীর দল হয়তো বন্য প্রাণী শিকার করতে এসেছে। সেটা তার মনে হতেই তিনি তড়িঘড়ি টাওয়ার থেকে নেমে জঙ্গলে খুঁজতে যান এবং তখনই তাকে অতর্কিতে হামলা চালায় একটি বাইসন। এর ফলে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। এই প্রসঙ্গে পরে তার মৃতদেহ জঙ্গল থেকে উদ্ধার করে অন্যান্য বনকর্মীরা। এই বিষয়ে উত্তরবঙ্গের যিনি মুখ্য বনপাল সেই ভাস্কর জেবি বলেন যে ওই বনকর্মী অ্যান্টি পোচিং ডিউটিতে ছিলেন, আচমকা টাওয়ার থেকে নেমে বনাঞ্চলে কেউ ঢুকেছে কিনা দেখতে গেছিলেন, সেই সময় বাইসনের হামলায় তার মৃত্যু হয়। ইতিমধ্যেই ওই বনকর্মীর মৃতদেহটি উদ্ধার করে আলিপুর জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানে তার ময়নাতদন্ত পরে খড়গের চিহ্ন পাওয়া গেছে তার দেহের চারিদিকে। আলিপুর জেলা হাসপাতালের চিকিৎসক সঞ্জীব কুমার দত্ত এই সঙ্গে বলেন যে ওই মৃত বনকর্মীর শরীরে প্রচুর জায়গাতে শিং বা খড়গ দিয়ে আঘাতের চিহ্ন ছিল, এর ফলেই তার মৃত্যু হয়েছে। বন দপ্তর সূত্রে যা জানা যাচ্ছে যে দুলাল রাভা নামে ওই মৃত বনকর্মীর বাড়িতে তার স্ত্রী এবং 2 সন্তান রয়েছে। পরিবারের একমাত্র রোজগারের ব্যক্তি ছিলেন ওই বনকর্মী। ফলে এই তার মৃত্যুর ঘটনায় পরিবারের লোকেরা শোকে ভেঙে পড়েছেন। যদিও বন দপ্তরের তরফ থেকে মৃত্যুর জন্য পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, পাশাপাশি নিহতের পরিবারের একজন সদস্যকে তার সন্তানকে চাকরি দেওয়ার কথাও প্রতিশ্রুতি দিয়েছে। এই তার বাবার মৃত্যু প্রসঙ্গে ছেলে কমল লাভা বলেন যে আমার বাবা খুবই সাহসী ছিলেন, কিন্তু কখনো ভাবতে পারেনি যে এই ধরনের ঘটনা ঘটবে।
তার এই মৃত্যুতে বনকর্মীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, কারণ তারা কথায় যে চোরা শিকারে আনাগোনা রোখার জন্যই এই সময় সবাই তৎপর থাকেন। বনের মধ্যে বিভিন্ন জায়গাতে একা একা পাহারা দিতে যেতে হয়, কিন্তু এইভাবে বাইসনের আক্রমণে একজন বনকর্মীর মৃত্যুর ফলে অন্য বনকর্মীরাও একা একা জঙ্গলে পাহারাদারি করতে ভয় পাচ্ছে। যদিও বনের দপ্তরে আরো কর্মী বাড়ির নিরাপত্তা আলোচনা করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও যেটা জানা যাচ্ছে যে চোরা শিকারীদের পাশাপাশি জলদাপাড়া অভয়ারণ্যের নদীতে মাছ ধরার জন্য অনেকে ঢুকছে, তাদের সাথে চোরা শিকারীদের যোগাযোগ থাকতে পারে বলেও সন্দেহ করা হচ্ছে। আর এই কাজ করতে গিয়ে একজন বনকর্মীর মৃত্যুতে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে। এর ফলে দুজন বা তার অধিক ব্যক্তিকে দিয়েই পাহারাদারি কাজ চালানোর চিন্তা ভাবনা করছে বন দপ্তর। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ সেই বনকর্মী ভেবেছিলেন যে জঙ্গলে হয়তো ঢুকে পড়েছে চোরা শিকারীর দল, তড়িঘড়ি করে টাওয়ার থেকে নেমে পড়েন এবং সেই সময়ে জঙ্গল থেকে ধেয়ে আসে অতর্কিত হামলা চালায় বাইসন, আর তাতে করে মৃত্যু হয়েছে বনকর্মীর। জলদাপাড়ার মালঙ্গি বিটেনের এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।